চলছে, হিন্দু নিধন চলছে, বাংলাদেশে হিন্দু নিধন চলছে। অসহায় হিন্দুরা, অসহায় হিন্দুরা নির্যাতিত, অসহায় হিন্দুরা নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত। হিন্দুদের কোনো সহায়।
আমাদের টেবলুতে তুলে ধরা হলো। আমরা ধিক্কার জানাই সেই সকল লোকদের বিরুদ্ধে, সেই সকল মানসিকতার বিরুদ্ধে।
ধন লুটতরাজ ও অগ্নিসংযোগ করছে। অধর্মের নাশ হোক, প্রাণীদের মধ্যে সদ্ভাব।
আমাদের দেশে বহু জাতি, বহু ভাষাভাষী মানুষ আমরা এই দেশে আমরা থাকি একসঙ্গে। একটা ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে, এবং এই দেশীয় সংস্কৃতি ভারতবর্ষের বাইরে খুব কম রাষ্ট্রে দেখা যায়। এত সুন্দরভাবে ঐক্যবদ্ধতার মধ্যে আমরা আছি, একে অপরের আমরা সম্মান করি। এটা আমাদের সনাতনী ধর্মের একদম পরম বাক্য যে আমরা নিজের ধর্মকে যেরকমভাবে সম্মান করি, আমরা অপরকেও সেভাবে মর্যাদা দিয়ে থাকি। এটা আমাদের একটা আদর্শ, এটা ভারতীয় সংস্কৃতি, সনাতন ধর্মের সংস্কৃতি। তো সবচেয়ে বেশি দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি, আমরা যেভাবে আমরা চলার চেষ্টা করি, যেভাবে ভাবনা নিয়ে চলি, কিন্তু সেই ভাবনাটা দেখা যাচ্ছে অনেক জায়গাতে সেটা ব্যাহত হচ্ছে। খুব দুঃখের সঙ্গে আমাদের বলতে হচ্ছে যে এই পার্শ্ববর্তী বাংলাদেশে তাদের সরকার পরিবর্তন, এটা তাদের ইন্টারনাল ম্যাটার, সেটা হতেই পারে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে তাদের সরকার পরিবর্তন তাদের ব্যাপার। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আমাদের সনাতন ধর্মের উপরে মানে সরাসরি বা আঘাত আনা হচ্ছে, আমাদের মন্দিরগুলো ভাঙা হচ্ছে, আমাদের বহু মানুষকে সেখানে ঘর ছাড়া বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। কিন্তু এটা এটা স্বাভাবিকভাবেই এটার জন্য এটা ওখানেই প্রতিবাদ আমাদের এখান থেকে অনেক করা হয়েছে, দেখা যাচ্ছে তারপরে সেখানে এটা সমাপ্ত হচ্ছে না, এটা থামছে না। স্বাভাবিকভাবেই তার স্বাভাবিকভাবেই আমরা এই ত্রিপুরা, বিশেষ করে ত্রিপুরার লোক, আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের পুরা ভাষা, চলাফেরা, সংস্কৃতি সব করে একসঙ্গে চলি আমরা, এবং কখনোই আমাদের সঙ্গে আসা যাওয়ার মধ্যে আমরা সেখানে যুক্ত আছি। তো আমরা এটা স্বাভাবিকভাবেই আমাদের এখানকার অনেক লোক আছে যাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গ সেখানেও বসবাস করছে। তো এই যে অত্যাচার, এই অবিচারের বিপক্ষে বারবার আমাদের মধ্যে আমাদের মধ্যে একটা জাগরণ এবং এটার প্রতিবাদ আমরা স্বাভাবিক সার্বিকভাবে একটা নিষ্ঠার সঙ্গে একটা নিয়ম শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার মেনটেন করে আমাদের প্রতিবাদ আমরা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গাতে শুরু হয়ে গেছে। আজকে আমাদের এই গোমতী জেলা উদয়পুরে, যেখানে এটা শুরুয়াত করতে যাচ্ছে একটু পরেই, সেখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তার সঙ্গে যুক্ত হয়েছে। কাউকে কারো নিমন্ত্রণ করতে হচ্ছে না, এটা এরকম ভাবার কোনো কারণ নেই যেখানে সবাইকে নিমন্ত্রণ করে আনতে হয়েছে। সবার ভিতরে একটা ভাবাবেগ তৈরি হয়েছে এবং এটাকে সত্যিকারে যদি বহিঃপ্রকাশ আমরা চাইছি এটা শান্তিপূর্ণ অবস্থার মধ্যে। আমাদের সঙ্গে বহু আমাদের এখানে যারা সাধু সন্ন্যাসী আছে আমাদের, তারা এখানে উপস্থিত আছেন এবং এখানে আরও বিভিন্ন মানে মানে এই মানুষ ছোট বড় বয়সের নিরিখে প্রত্যেকে আছেন। আমার সঙ্গে মাননীয় বিধায়ক অভিষেক দেবরায়, মাননীয় বিধায়ক জিতেন্দ্র মজুমদার এবং আমাদের মানে যথেষ্ট এখানকার উদয়পুরের বিশিষ্ট ব্যক্তিত্ব সমীর চক্রবর্তী মহাশয় আমাদের এবং সন্ন্যাসী আছে, উনিও বলেছেন। তো এইভাবে আমরা মিলে এটাকে একটা প্রতিবাদ আমরা চাই। আমরা চাই এই প্রতিবাদের মাধ্যমে প্রতিবাদের মাধ্যমে যে বাংলাদেশের সরকার যারা পরিচালনা করছেন এবং যে যে সংখ্যালঘুদের যে অত্যাচার যারা সংখ্যাগুরুরা করছেন তাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের ভাষা আমরা প্রেরণ করতে চাই। তার একটি একটি সনাতন ধর্মের যারা ব্যক্তি আছেন, মন্দির আছেন, যেখানে আমাদের বিভিন্ন ধরনের ধর্মের বুদ্ধ মন্দির থেকে শুরু অনেক কিছু আছে যেগুলো মানে ভেঙে দিচ্ছে, যাতে আর একটি যা পদক্ষেপ না করে। এই মেসেজ শান্তিপূর্ণভাবে রাজ্যের পক্ষ থেকে এবং এখানে গোমতী জেলার পক্ষ থেকে আমরা দিতে চাই এবং আগামী দিন আমরা চাই যে শান্তির পরিবেশ বাংলাদেশে হোক।
উৎসবের দিনে আপনি কি নিজেকে সাজিয়ে তুলতে কাপড় কেনাকাটার কথা ভাবছেন? তাহলে আপনার পছন্দের জামা কাপড় কিনতে চলে আসুন মদিনা রেডিমেড সেন্টারে। আমাদের এখানে পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, গেঞ্জি এবং বাচ্চাদের ও মহিলাদের বিভিন্ন ডিজাইনের পোশাক ডিসকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। ঠিকানা সোনামুড়া অফিস রোড। যোগাযোগ eight seven three two eight one eight two seven four অথবা eight seven eight seven six one four two five two. আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine two three three seven five six one one five.